দিবে।
কেমন পিস খাবেন?
আচ্ছা, ওই জন্য বলতেছে কেমন পিস খাবেন। আমাকে হচ্ছে হাড্ডির সাথে মাংস এরকম পিস দেন।
নরম হাড্ডি মাংস, চর্বি ছাড়া।
হ্যাঁ, নরম হাড্ডি মাংস, নরম হাড্ডি মাংস, এই যে নরম হাড্ডি মাংস দিচ্ছে। মাংসের পিসটা দেখেন, এই হচ্ছে মাংসের পিস, মোটামুটি যথেষ্ট বড়। কয়শো গ্রাম থাকে এই মাংসটা?
130 গ্রাম।
এই চুই ঝাল দিয়ে গোস্তটা পাকায় এবং যার এত নাম, আমি সেটা একটা আলাদা টেস্ট করে দেখি। চুইটা খেয়ে একেবারে ফিনিশ করে ফেললাম। Yes, welcome to my another video. Yes, আমি আছি এখন খুলনাতে, খুলনা সোনাডাঙ্গাতে আছি। সোনাডাঙ্গার যে আব্বাসের হোটেলটা আছে, এই হোটেলে আসছি। হলো বেসিক্যালি খাসির চুই ঝাল দিয়ে ভাত খাওয়ার জন্য। খাসির চুই ঝালটা হচ্ছে ওনাদের খুবই ফেমাস। এখানে শুধু খাসির চুই ঝালটাই পাওয়া যায়। আমি ওনাদের সাথে কথা বলে যা জানলাম যে এখানে ওনাদের মোট তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে যে এখানে সোনাডাঙ্গাতে, আর একটা হচ্ছে জিরো পয়েন্টে, আর একটা হচ্ছে মেইন শাখা চুকনগরে। ওখানেও শুধু খাসি। আচ্ছা, সব জায়গায় খাসি। আচ্ছা, ওনাদের সাথে কথা বলে যা জানলাম যে তিনটা শাখার ভিতরে দুটা শাখাতেই হচ্ছে খাসি পাওয়া যায়। খুলনা জিরো পয়েন্টে যে ব্রাঞ্চটা আছে ওটা গরুর মাংস পাওয়া যায়। আর খাসির প্রাইসটা হচ্ছে হলো 200 টাকা করে। আপনি ইচ্ছা করলে একাধিকও খেতে পারবেন। যদি দুটা খেতে চান তাহলে দুইটা হচ্ছে ওনারা দিবে 200 200 400 টাকা করে নেবে। আর খাসি ইয়া হলো পিস থাকে, আপনার হয়তো যাচাই বাছাই করে পিসটা দেখে নেবেন। তো আমি একটু দেখাই আপনাদের। এই হচ্ছে ভাত, এই পরিমাণে ভাত দেয়, এটা 20 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর এই হচ্ছে খাসি, এখান থেকে হচ্ছে খাসির মাংসটা হচ্ছে উনি চয়েস করে দিবে।
কেমন পিস খাবেন?
আচ্ছা, ওই জন্য বলতেছে কেমন পিস খাবেন। আমাকে হচ্ছে হাড্ডির সাথে মাংস এরকম পিস দেন।
নরম হাড্ডি মাংস, চর্বি ছাড়া।
হ্যাঁ, নরম হাড্ডি মাংস, নরম হাড্ডি মাংস, এই যে নরম হাড্ডি মাংস দিচ্ছে।
আরেকটা দিব?
হ্যাঁ, না একটাই দেন, একটাই দেবে। এই হচ্ছে চুই দিয়েন, হ্যাঁ চুই আর হচ্ছে রসুন, তাই না? চুই আর রসুন দিচ্ছে। কাস্টমার যদি চায় যে একটু ঝোল নেবে, চুই নেবে, সেক্ষেত্রে আপনারা দেন, তাই না? মানে এখান থেকে যদি এক পিস আপনার ইয়া নিতে চায়, রসুন নিতে চায়, রসুন দিবেন, এক পিস চুই নিতে চাইলে চুই দিবেন, এই তো।
ঠিক।
এই হচ্ছে পরিমাণ ভিউয়ার্স। এখানে একটু আপনাদের দেখাই। এ হচ্ছে মাংসের পিস। আমি হাড্ডির সাথে মাংস চাইছি, হাড্ডির সাথে মাংস আছে। আর এই হচ্ছে এক পিস চুই ঝাল আর এক পিস রসুন, এই এক পিস রসুন, দুই পিস রসুন, একটা লেবু দিছে, আর এই যে শসা দিছে। এখানে টোটাল 220 টাকা। 220 টাকা ভাত ইচ্ছা করলে আপনারা নিতে পারবেন। আর যদি বেশি ভাত খেতে চান তাহলে আর একটু নিতে পারেন না। এখানে যেই পরিমাণে ভাত আছে একজনের হয়ে যায়। তো চলেন আমি একটু ট্রাই করে দেখি যে ওনাদের এই চুই ঝাল, খাসির চুই ঝালটা খেতে কেমন টেস্ট। ও এই যে এখানেও চুই এক পিস আছে, দুই পিস আছে, তিন পিস আছে, চুইও দিছে তিন পিস। তো আমি একটু টেস্ট করে দেখি। প্রথম হচ্ছে এই গ্রেভি যেটা দিছে, চুইয়ের যে গ্রেভিটা আছে, গ্রেভিটা একটু খেয়ে দেখি।
দারুণ টেস্ট। আপনার খাসির চুই ঝাল এবং গরুর চুই ঝাল দুটোর ভিতরে আলাদা একটা পার্থক্য আছে গ্রেভিতে। আমি কামরুল হোটেলের গরুর চুই ঝাল খাইছি, ওইটার গ্রেভিটা একটা টেস্ট, ওটাও আমার ভালো টেস্ট, এটাও ওটা দারুণ টেস্ট। মাংসটা দেখে দেখি খাসির চুই ঝাল যেমন মাংসের পিসটা দেখেন, এই হচ্ছে মাংসের পিস, মোটামুটি যথেষ্ট বড়। কয়শো গ্রাম থাকে এই মাংসটা?
130 গ্রাম।
130 গ্রাম। মাংসটা এই দেখেন ছুটে আসতেছে, একদম নরম, একেবারে নরম, একেবারে নরম ছুটে আসতেছে। তো মাংসটা আমি টেস্ট করে দেখি খেতে কেমন টেস্ট। দারুণ টেস্ট, মানে চুইরে একটা হেভি ঝাঁঝ আসতেছে, রসুনের একটা ফ্লেভার আসতেছে, সব মিলে একদম ফাটাফাটি। আমি শুধু রসুনটা খেয়ে দেখি, রসুনটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মুখের ভিতরে ছড়ায় যায়, দারুণ। আপনারা যারা চুই ঝাল নেবেন, চুই ঝাল গোস্ত নেবেন, রসুন তো অবশ্যই 1-2 পিস দিবে, যে রসুন একটু আলাদা খেয়ে দেখবেন, আলাদা খাইলে দারুণ একটা টেস্ট পাবেন। আমি একটা চুই টেস্ট করে দেখব, এই যে চুই ঝাল দিয়ে গোস্তটা পাকায় এবং যার এত নাম, আমি সেটা একটা আলাদা টেস্ট করে দেখি। চুইটার ঝাঁজটা দারুণ। আপনারা যারা চুই ঝাল গোস্ত খাবেন, চুইটা এবং রসুনটা অবশ্যই আলাদা আলাদা খেয়ে দেখবেন, একটা আলাদা টেস্ট পাবেন। চুইটা খেয়ে একেবারে ফিনিশ করে ফেললাম। দেখেন কি অবস্থা, চুইয়ের অবস্থা। আপনাদের ঠিকানাটা কি হবে?
আমাদের ঠিকানা সোনাডাঙ্গা আব্বাস হোটেল, মজুদ সরণি, শিববাড়ি রোড।
এই হচ্ছে ভাইদের দোকানের ঠিকানা। তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন যদি অলরেডি করে থাকেন। Thank you so much, আল্লাহ হাফেজ।